বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে ছেলের নাম ফরাত ইটালি থাকে এখন দেশে আইসে বুবু আপনারে কি ভালোবাসে আপনার থেকে অনেক ভালোবাসে ওই ছেলের আপনার সাথে ফোনে কি কথা বলে বুবু বুবু তো সারা রাত চব্বিশ ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি একটা কথা বলে আপনি বুবুকে যখন যখন ফোন দেন তখন তখন পান পান না কারণ বুবু আমার ফোন দিয়ে ওই ছেলের সাথে কথা বলে কেন জানেন কারণ আপনি জানা অ্যানাদার কল উইকেন না পাল্টা। আমার বুবু এখন কইয়া কিনা দেন ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে আমার বাকি আমারে হাতই ধরতে দেয় না। আবার আরেক মেটাল লগে আরে কুটলে যাইবো। না না আমি এসব বিশ্বাস করি না। বুবুতি আপনারে হাত ধরতে দেয় না। এটাও বুবু একটা অভিনয়। বুবু আসলে হাত ধরতে দেয় না। কিন্তু ওই ছেলের সাথে একটা হোটেলে। আমার বুবু তো আমি এতকার বেশি কিছু বলতে চাই না। ছেলে বুবুরে ছবি পাঠাইছে আমার ফোন দিয়ে মেসেজ করে দেখেন আপনি জানেন আমি এখনো আমার বউকে ফোন দিতে পারি সে তো ছেলের সাথে হোটেলে আছে কি অবস্থা ওই তুই বাহ ভালো তো ভিডিও কল দেব এই দেখ কত কিছু নিয়ে আইছি দেখ দেখ দেখ

উস্তা আপনি কি সারা বাড়িতে যান নাই সারা থাও দাও করেন নাই বাড়িতে যান নাই এখানে এভাবে পড়ে আছেন এটা পুরো কথা জ্ঞান এই সব পাগলামি করতেছেন কি করছে এই যে চেহারাটা কোন আপনি dare বিশ্বাস করেনি অন্ধের মতো বিশ্বাস করেন এটাই আপনার সবথেকে বড় দোষ বেচন ভাই আমি আপনার হাতটা ধরতে চাই তুমি এইখানে বসে আছো হ্যাঁ আমি যে তোমারে পাগলের মতো খুঁজতেছি সেই দিকে তোমার কোন খেয়াল আছে গতকাল রাত থেকে আমি তোমার কতবার ফোন দিচ্ছি তুমি দেখো তো

আমি আমার মিজানে আর ফোন দিতে পারব না